এই সময় এমন এক নেতার প্রয়োজন তিনি শুধু পারে এই অন্ধকার সমাজকে আলোর রাস্তায় পরিচালিত করতে তোমরা কি সেই সন্ধান দিতে পারো নেতার আমি পারি সেই নেতার সন্ধান ও পরিচয় দিতে তিনি উনিশশো সালে ফুরফুরা শরীফের পীর পরিবারে জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে দুরন্ত জেদি ছিলেন তিনি আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজিতে এম এ পাস করেন ধর্মীয় বিভাগে মাওলানা পাশ করেন শিক্ষা জীবন শেষ করে তিনি ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন তানার আচার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে ওঠে তিনি রাতের ঘুম হারাম করে গরিব অসহায় পিছিয়ে পড়া মানুষের কথা ভাবতে শুরু করে তাই সর্বপ্রথম দু হাজার ষোলো সালে জামাত নামে একটি অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত করে এই সংগঠনের মাধ্যমে অসহায় সেবা মাদ্রাসা মেধাবী ছাত্রদের অর্থদান এবং নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে ওঠেন জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে প্রিয় হয়ে ওঠেন জীবনের সুখ শান্তি আরাম আয়েশ সব কিছু ত্যাগ করে বাংলার অলিতে গুলিতে ছুটে বেড়াচ্ছেন তিনি রক্তকে পানি করে যে অর্থ উপার্জন করেছেন সেই অর্থ থেকে একশো বিঘা জমি ক্রয় করেন সেই জমিতে পিছিয়ে পড়া জাতির জন্য জ্ঞানের শহর গলে তোলার কাজে রাত দিন ব্যস্ত হয়ে আছেন আজ আমরা যেটা বিপদের মুখে ভাবছি তিনি সেটা থেকে দশ বছর আগে অনুমান করেছিলে সেই সময় থেকে এই জাতিকে বাঁচাবার সব রকম চেষ্টা করে চলেছে শেষ পর্যন্ত তানার একমাত্র ছোট ভাই নওয়াজ সিদ্দিকেকে রাজনীতির ময়দানে দাঁড় করিয়েছে কিছু মোনাফেক মুসলমান ও কিছু দেশদ্রোহী তানাকে সমাজের কাছে দেশদ্রোহী দালাল বলে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে এসবকে তো না করে 224 পারগানা মালদা মুর্শিদাবাদ মেদিনীপুর হাওড়া হুগলি এপার বাংলা ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছেন ইসলাম মানে শান্তি ও ঈমান কথার অর্থ বিশ্বাস সেটা তানাকে লক্ষ্য করলে বোঝা যায় তিনি নীতিতে কঠোর লক্ষ্যে স্থির বিশ্বাসের রাসূল ভরসায় আল্লাহ তিনি নবীর রেখে যাওয়া মানবপ্রেম ধর্মপ্রেম ও দেশপ্রেম বাংলার লক্ষ লক্ষ যুবকের হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে বর্তমান সময় একমাত্র তিনি আছে অত্যাচারিত শাসকের চোখে চোখ রেখে অন্যায়কে অন্যায় ও ন্যায়কে ন্যায় বলার সাহস রাখেন তিনি হলেন অখণ্ডবঙ্গ আসামের উলিল আমর মোজাদ্দুল জামরান হজরত পীর আবু বক্কর সিদ্দিকী রহমতুল্লাহ আলহের চতুর্থ প্রজন্ম পির পরিবারের সন্তান হয়েও সকলের কাছে ভাইজান নামে পরিচিত তিনি আর অন্য কেউ না তিনি হলেন লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীর মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান যদি আমরা সবাই মিলে এই নেতাকে সম্পূর্ণভাবে সমর্থন করতে পারি এবং তাহার ক্ষমতার হাতকে শক্ত করে তুলতে পারি আমার বিশ্বাস এই সমাজ ও এই বাংলা নতুন রূপে আবার সেজে উঠবে আল্লাহর কাছে দোয়া করি তিনি আমার প্রাণের প্রিয় ভাইজানের শরীর মন ও সকল দিক থেকে সুস্থ ও সাহায্য করুক আমি কবির ভাষায় শেষ